আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মুসলমান আমরা জেগে উঠেছি। আমরা কখনো কোনো অন্যায় মেনে নেইনি এবং ভবিষ্যতেও আমরা কোনো অন্যায় মেনে নিব না, ঠিক কিনা? আজকে আমরা সবাই আমাদের অবস্থান থেকে প্রতিবাদের মিছিল নিয়ে বাইর হয়েছি। আমি কিছুক্ষণ আগেও কিছুক্ষণ আগেও পাঁচ মাথা মোড়ে আমাদের কর্মসূচি কয়েকটি ঘোষণা করেছি। আবার আমি কয়েকটি কর্মসূচির জন্য সবাইকে অনুরোধ করব। এক নম্বর কথা হচ্ছে, আমাদের সৈয়দপুরের যত দোকান, যত গোডাউন, যত ব্যবসা প্রতিষ্ঠান আছে, সকল ব্যবসা প্রতিষ্ঠান থেকে সমস্ত প্রকার ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব। এটি করার জন্য আমাদেরকে কার্যকরী একটি কমিটি প্রয়োজন রয়েছে। আমি সৈয়দপুরের সকল ব্যবসায়ী ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আগামী দুই তিন দিনের ভিতরে একটি কমিটি গঠন করে প্রত্যেক দোকান থেকে ইসরায়েলি পণ্য আমরা সিলেক্ট করে সবগুলো পণ্য বাহির করে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে। এই পণ্য নষ্ট করার কারণে আমাদের ব্যবসায়িক ভাইদের যে অর্থনৈতিক ক্ষতি হবে, আমরা ওই কমিটির মাধ্যমে চাঁদার ব্যবস্থা করে তার ক্ষতিপূরণের ব্যবস্থা আমরা নিব। আমরা কোনোভাবেই এটি আর বরদাস্ত করব না যে আমাদের অর্থ দিয়ে ইসরায়েলিরা আমাদের ভাইদের উপর বোমা নিক্ষেপ করবে, ঠিক কিনা? আমরা যদি এটি করতে পারি তো আমাদের সৈয়দপুর সহ গোটা বাংলাদেশ এবং বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে এমনি ভাবেই আমরা কার্যকরী পদক্ষেপগুলো নিতে পারবো। কেননা দুনিয়াতে চালিকা শক্তি হচ্ছে অর্থনীতি, যার টাকা ক্ষমতা তার। আজকে গোটা পৃথিবীতে দুইশো কোটি মুসলমান, মাত্র আশি লক্ষ ইহুদির সঙ্গে আমরা পারতেছি না। তার কারণটা কি? তার একমাত্র বড় কারণ হচ্ছে গোটা পৃথিবীতে তারা ব্যবসায়িক কার্যক্রম নিয়ন্ত্রণ করে। আমরা তাদের এই নিয়ন্ত্রণ আর করতে দিব না। আমরা বিদেশি পণ্য বয়কট করব। সবাই হাত তুলে বলেন আমরা রাজি কিনা? তাকবীর, রিসালাত, জিহাদ, জিহাদ চাই, জিহাদ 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 চাই, ইসরাইলি পণ্য। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। সংক্ষেপে।